প্রশ্নপত্র ফাঁসে দিশেহারা দেশ। শুধু ঢাকাতেই না, দেশের অধিকাংশ জেলা, উপজেলা, ইউনিয়ন এবং গ্রাম অঞ্চলের স্কুল সহ উপজেলার স্কুলগুলোতে প্রশ্ন ফাঁস হচ্ছে দীর্ঘদিন ধরে। সেখানে পরিস্থিতি আরও ভয়াবহ। মাঝে মধ্যে বিভিন্ন কোচিং সেন্টারের বিরুদ্ধে লোক দেখানো অভিযান চলে, অপরাধী চিহ্নিত হয়, কিন্তু প্রমাণিত হয়ে শাস্তি পেয়েছে এমন ঘটনা জানা নেই। যে কারণে বেপরোয়া হয়ে উঠেছে কোচিং সেন্টারগুলো। একই সঙ্গে প্রজন্মকে বোধহীন হিসেবে গড়ে তোলা হচ্ছে। দেশ জুড়ে চলছে এই অপরাধ। কোচিং ব্যবসা জমিয়ে তুলতে প্রশ্ন ফাঁসে জড়িয়ে পড়ছেন বিভিন্ন শিক্ষক, কর্মচারী সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এবার মাধ্যমিক শিক্ষা লেভেলে স্কুল পরীক্ষায় প্রধান শিক্ষকের নজরদারিতে রেখেছে শিক্ষা অধিদপ্তর। পরীক্ষার দিনেই কেবলমাত্র পরীক্ষার প্রশ্নপত্র ডাউনলোড থেকে শুরু করে প্রিন্ট ও ফটোকপি করে পরীক্ষার্থীদের হাতে তুলে দেবেন প্রধান শিক্ষক নিজ দায়িত্বে। এই দায়িত্ব পালনে হিমশিম খাচ্ছে অধিকাংশ প্রধান শিক্ষক। এমনই এক ঘটনায় স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে দৌলতপুর ছাতারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজুল ইসলাম জানান,
প্রশ্নপত্রের ব্যাপারে আমার কাছে যেটা সমস্যা মনে হয়েছে সেটা দেখেন, আমাদের দেশের যে বিদ্যালয়গুলি, সব বিদ্যালয়ের আর্থিক অবস্থা তো তেমন নেই, যার কারণে সকল বিদ্যালয়ে, অনেক বিদ্যালয়ে আছে বিদ্যুতের সমস্যা আছে, ইন্টারনেট সংযোগ নেই, ফটোস্ট্যাট মেশিন নেই, কম্পিউটার নেই, দক্ষ কম্পিউটার টিচারের অভাবও রয়েছেন। এই ক্ষেত্রে মনে করেন যে স্কুলে ইন্টারনেট সংযোগ নেই, বাধ্য হয়ে সেই স্কুলকে প্রশ্ন ডাউনলোড করতে হলে একটা দোকানে যেতে হচ্ছে, সেখান থেকে প্রশ্ন ডাউনলোড করে প্রিন্ট করতে হচ্ছে ফটোস্ট্যাট মেশিনে। প্রশ্নটা হয়তো ফটোস্ট্যাট মেশিন থেকেই ওই ফটোস্ট্যাটের যে দোকানদার সেই যদি আউট করে দেয়, এমনও হতে পারে। আবার আমাদের মধ্যে অনেক শিক্ষক আছেন, শিক্ষকদেরও দায়বদ্ধতা আছে আমি মনে করি, আমাদেরও কিছু ত্রুটি আছে, আমাদের মতোই কোনো না কোনো শিক্ষকের থেকেও হয়তো প্রশ্ন আউট হয়ে যাচ্ছে। যেমন আমি একজন হেডমাস্টার, আমি প্রশ্নটা প্রিন্ট ডাউনলোড না করে হয়তো আমি দায়িত্ব দিলাম আমার একজন সহকারী শিক্ষককে বা কম্পিউটার টিচারকে, কিন্তু আমি উপস্থিত থাকলাম না সেইখানে। কিন্তু আমি যদি উপস্থিত না থাকি তাহলে সেইখান থেকে যদি প্রশ্ন আউট হয়ে যেতেই পারে। কিন্তু আমাদের দায়িত্ব হলো যে একজন প্রতিষ্ঠান প্রধান হিসাবে সরকারি যে দায়িত্ব আমাদের পরে দেওয়া হয়েছে সেটা যথাযথ পালন করা এবং প্রশ্নটা ডাউনলোডের সময় অবশ্যই প্রধান শিক্ষককে উপস্থিত থাকতে হবে এবং ফটোকপি করা বলেন, প্রিন্ট দেওয়া বলেন, সার্বক্ষণিক উপস্থিতি থেকে প্রশ্নের 100% সিকিউরিটি রেখেই রুমের থেকে বের হওয়া উচিত আমি মনে করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের ধন্যবাদ।
খুব সুন্দর।